আজকের দিনটা ছিল একটু ব্যস্ততমই দিন, কারণ সন্ধেবেলা প্রচুর লোকজন আসবে, তাই সকাল থেকেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। সকালে সবার আগে তো কিছুটা বিস্কুট কৌটো ঢেলে নেব, আর তারপরে তো সারাদিন অনেক অনেক কাজ আছে। আজ শুক্রবার, তাই সকাল সকাল উঠেই মানে সাড়ে পাঁচটায় উঠেই কাজে হাত দিয়ে দিয়েছি। ছেলেরা তো স্কুলে গেছে, আর ওদের স্কুল থাকা মানে আমাকে প্রত্যেক দিনই সাড়ে পাঁচটায় উঠতে হয়। আজকে আর বসার সময় নেই, প্রচুর কাজ আছে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। বাইরে কিন্তু আওয়াজ হচ্ছে, মানে মাইক বাজছে, সেই আওয়াজটা আসছে, তাই বেশি কথা বলবো না। সকালবেলা ব্রেকফাস্ট দিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। ব্রেকফাস্টে আছে ডিম পাউরুটি, বিস্কিট আর কলা নিয়ে নিয়েছি, আর সঙ্গে তো চা আছে। এইটা দিয়েই আজকে দিনটা শুরু করলাম। সারাদিন কি কি করবো তোমরা তো দেখতে থাকো। আর তোমাদেরকে বলেছিলাম যে পাড়ায় একটা অনুষ্ঠান আছে, মানে আমাদের গ্রামে।
আজকে আমাদের গ্রামে জলসা আছে, তাই রাত্রিবেলা কিছু আত্মীয় স্বজনকে বলা হয়েছে তারা এসে খাওয়া দাওয়া করে চলে যাবে। তাই সকাল সকাল উঠে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। বিছানার চাদরগুলো চেঞ্জ করেছি, দুটো ঘরে দুটো নতুন চাদর পেতেছি। চাদরগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। আর এই বিছানার চাদরটার না বালিশের কভার ছিল না, তাই অন্য কভার দিয়ে পরিয়ে রেখেছি। আর এখন তো শীতকাল, বুঝতেই পারছো, খাটের উপরে তো কম্বল থাকবেই, তাই কম্বলগুলো আজকে আর খাটের উপরে রাখলাম না, এখানে ভাঁজ করে রেখে দিলাম। এবার দেখো আমাদের এই গ্রামটাকে কীভাবে সাজানো হয়েছে, মানে লাইটিং দিয়ে চারিদিকে আলোয় আলোকিত করে দিয়েছে। আমার বড় ছেলেটাকে বললাম যে একটু বাইরে থেকে ভিডিও করে নিয়ে আয়, সব আমার সমস্ত বন্ধুদেরকে দেখাবো। তাই ও বাইরে গিয়ে একটু ভিডিও করে নিয়ে চলে এলাম। চারিদিকটা আলোয় ঝলমল করছে, দেখতে বেশ ভালোও লাগে। বছরের এই একটা নির্দিষ্ট দিনেই এই অনুষ্ঠানটা কিন্তু হয়। এবার চলো কতটা রান্নার প্রস্তুতি করা হয়েছে সেগুলোই দেখিয়ে নিই। রান্নাবান্না তো শুরু হবে, তার আগে তো তার জোগাড়টা করতে হয়। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এদিকে বাঁধাকপি, আদা, রসুন, আলু, মানে যা যা লাগে সমস্ত কিছু গুছিয়ে রেডি করে দিয়েছি। যেহেতু আজকে রান্নার দায়িত্বটা আমার নেই, তাই আমি এগুলো সব ঠিকঠাক করে হাতের কাছে দিয়েছি। যেহেতু আমার বাড়িতে সবাই তো সব কিছু খুঁজে পাবে না। আর রান্না করবে আজকে আমার দুই পিসি শাশুড়ি, আর পরে মানে শেষে আমার ননদ এসেও হাত দিয়েছিল। আবার চলে এলাম ঘরে। ঘরে এসে তোমাদেরকে সন্ধ্যার টিফিনে কী আয়োজন হয়েছে সেগুলো বলি। চা তো করতেই হবে, তাই দুধটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আনা হয়েছে সিঙ্গারা। সিঙ্গারাগুলো আমার ননদ আসার সময় নিয়ে এসেছে, মানে একদম গরম গরম সিঙ্গারা।
আর কি কি দেবো সেগুলো তোমাদেরকে পরেই দেখাচ্ছি। চলো রান্না বান্না কতটা এগিয়েছে সেটাই তোমাদেরকে দেখাই। আর আজকে আমার বাইরের রান্নাঘরে উনুনে রান্না হচ্ছে, গ্যাসের কোনো প্রয়োজন নেই, কারণ প্রচুর জ্বালানি আছে, সেগুলো দিয়েই দুই পিসি শাশুড়ি আর আমার ননদ এদিকে রান্না বান্না করছে। দুপুরের রান্নাগুলো আমি করেছিলাম, আর এত মানুষের রান্না আমি পারবো না, তাই এদেরকেই ডেকে নিয়ে আসা হয়েছে, এরাই রান্না বান্না করছে। যাই হোক, চলে এলাম ঘরে। এবার আমি নিজে একটু রেডি হয়ে নেব। এখনও সকলের আসা বাকি আছে, মানে আর একটু দেরি করেই আসবে, যেহেতু রাত্রে ডিনার করবে তাই সবাই একটু দেরি করেই আসবে। আমি একটু সাজুগুজু করে নিলাম, মানে একটা স্টোল নিয়ে নিলাম আর একটা চুড়িদার পরলাম, এই এর থেকে বেশি কিছু তো আর সাজা যায় না। আর এইদিকে রান্নাবান্না শেষ করে দুই পিসি শাশুড়ি এখানে বসে আছে, আর আমার সঙ্গে সঙ্গে রায়ানও ঘুরপাক খাচ্ছে। আজকে হাতে রায়ানের হাতে মোবাইলটা আছে। এদিকে দেখো এরা তো এখানে গল্প করছে, তাই এদেরকে একটু চা আর ওই যে সন্ধ্যার টিফিনটা দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে আমার ছোট ননদ, আমার দুই ননদ, বড় ননদ আসার কথা ছিল কিন্তু আসতে পারেনি, আর এটা হচ্ছে ছোট ননদ। যাই হোক, ওরা তো এখানে বসে গল্প করছে। তারপর থেকে তো প্রচুর লোকজন এসে গেছিলো। চলো তার আগে তোমাদের রান্না বান্নাটা কী কী হয়েছে সেটাই শেয়ার করি। এখানে দেখো ভাত তো হয়েই গেছে, আর এখানে আছে বাঁধাকপি ঘন্ট, তার সঙ্গে আছে মুগ ডাল, আলুর চিপস রাখা আছে, মানে সেটা এখানে নেই, ঘরে আছে বলে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে আছে চিকেন, আর তার সঙ্গে আছে ডিমের ঝোল। এই ছিল আজকে রান্না বান্না।
একে একে সবাই আসতে শুরু করেছে।
তাই এদিকে টিফিন সাজানোর ব্যবস্থা হচ্ছে, মানে সন্ধ্যার টিফিনে চা বিস্কিট, তার সঙ্গে আছে সিঙ্গারা, গজা, রসগোল্লা, আরও অনেক কিছু ছিল, সেগুলো দিয়ে প্রথমটাই ওদেরকে আপ্যায়ন শুরু করা হলো। এবার তো একে একে ডিনারের ব্যবস্থা করতে হবে, কিছু কিছু মানুষ খেয়েও চলে যাচ্ছে। আর এদিকে দেখো সবাই বসে গল্প করছে। আমার তো আজকে আর বসে গল্প করার সময় নেই, তাই রিজুকে বললাম যে তুই একটু ভিডিও কর। আর সকলের সামনে গিয়ে ভিডিও করতে পারলাম না, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই কাউকে জোর করে ক্যামেরার সামনে আনতে চাই না। প্রায় বাড়িতে কুড়ি থেকে বা পঁচিশ জনের আয়োজন ছিল, তাই খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর তোমাদের সামনে এসে সেভাবে কথাও বলতে পারিনি বা ভিডিও করতে পারিনি। যাই হোক, এটা তো বসে গল্প করুক, ওদের খাওয়ার ব্যবস্থা করব। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.